নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমার হাতে দেখতে পাচ্ছেন এটি একটি মাউথ অর্গ্যান, মানে হারমোনিয়াম বাঁশিও বলে অনেকে। তো এইটা আমি শিখাই, মানে ক্লাস করাই এটার অনলাইনেও, এবং আমার বাড়িতে স্টুডেন্ট আসে সব সময়। আমাকে অনেকে বলেছে, স্যার আমরা তো শিখি, কিন্তু আরও অনেকে আছে যারা টাকা দিয়ে শিখতে পারে না, ওইভাবে তাদের সুযোগ হয়ে ওঠে না। আপনি অনলাইনে যদি একটু দু একটা ভিডিও দেন তাহলে সবার একটু উপকার হয়, যারা বিশেষ করে ইউটিউব দেখে। এই জন্যে আমার চ্যানেলে এই ভিডিওটি আজকে দেওয়া। আর নিচে আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করে আমার সঙ্গে যুক্ত থাকবেন। তো আমি প্রথমে একটু সারেগামাটা বাজিয়ে দেখানোর চেষ্টা করছি। এটাকে বাজালাম। এখন আমি একটা কথা বলবো, যাদের কাছে এটা আছে সবাই একটু এটার সঙ্গে মিলিয়ে মিলিয়ে বাজানোর চেষ্টা করবেন, তাহলে আশা করি আপনাদের সহজ হবে। আর একটু সহজ করার জন্য আমি একটু স্লোভাবে বাজিয়ে দেখিয়ে দিচ্ছি। এবার আমি দেখাবো কোনটায় টান দিতে হবে এবং কোনটায় ফু দিয়ে বাজাতে হবে। তো প্রথমে ফু দিয়ে সা, তারপর এক চুল সরে টান দিয়ে রে। একটু দেখবেন, খেয়াল করবেন। আবার এই রেকে ফু দিয়ে গা, আবার টান দিয়ে একটু সরে মা।
মানে উপরের ছা বাজানোর পরে টান দিয়ে নি ধা, এটা একসঙ্গে টান দিয়ে আবার পাতে এসে আবার ফু দিতে হবে। আরও যদি বিস্তারিত জানার থাকে আমাকে অবশ্যই ফোন দিতে পারেন, নির্দ্বিধায়, কোনো সমস্যা নেই। এই ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে আসে মনে করব আমার কাজের সার্থকতা। আর যদি ভালো লাগে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।